গাইস দেখতেই পাচ্ছ এখানে মাছ ধরা হচ্ছে। কটা পেলে?
এই চারটে খলসে মাছ নিয়ে এবার।
এই দেখো এখানে মাছ।
আমি জাল ফেলছি, তুই দেখবি কিভাবে ফেলছি। হ্যাঁ, ফেলার পরে ফেলবি।
টিচার, এই যে জাল ফেলা টিচার শিখাবে স্টুডেন্টকে, তারপরে জাল ফেলবে। আমরা আজকে মাছ ধরতে এসেছি।
আরে অনেক কেস ফেলতে, আমি ফেলতে তো
তুমি পড় না যায় দেখো আবার। আমি তো ফেলতে গেলে ঝপট করে পড়ে যাবো। চাটিস কেন?
এইটা না, এইভাবে
গাইস আমি কিটক্যাট খেয়ে ওকে একটু প্যাকেট দিয়েছি আর ও সেটা চাটছে, ওর জন্য নিয়ে আসলাম চাটার জন্য। আরে এখন একটু আছে, চাটা চাট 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 চাট।
আর পাট জলে না, 4 আঙুল করে জল, জল হয়ে গেছে আগুন।
দেখো গাইস কত জল, এটা এত নিচু ছিল একতলার সমান পুরো পরিপূর্ণ হয়ে গেছে জলে।
কত বান
ওই কি দাও কাপড় কাপড় মারো তাই না দাদা মাছ
कैसे कैसे দেখো দেখো, ও সাবাস।
এ মাছ নিয়ে গেল, মাছ নিয়ে গেল, মাছ নিয়ে গেল।
আর এখানে দেখো জাল বোনা চলছে।
কে ওইটা?
এই যে
হ্যাঁ,
ও লোকটা মাছ নিত কেন?
বাড়ি কোনে তোমার?
গান শোনার
ও লোকটা মাছ নিত কেন? পয়সা দিয়ে আগে মাছ
এখানে মাছজনকে নিয়ে যাচ্ছে। তোমাদের মাছ? শুধু চ্যাং মাছ
এখনো বলছে, আমি তো বুঝিনি।
বলদ।
এবার মাছ দেখানোর জন্য ফেললাম, দেখার জন্য ফেললাম।
আরে ওটা উনাদেরই মাছ।
এখন যদি ভাগ্যে থাকে
দেখি গাইস কি ওঠে।
গাইস ফোনটা পড়ে না যায়।
জাল খেয়ে দিয়ে তারপরে আবার ফোন নিয়ে আসবো।
এবার বাদবে না, কারণ দিকে মারি দিতে আন্দাজ মারলাম না এটা।
তুই কত
আন্দাজে মারার ফল। ও ওয়াও, জাল পুরো ভর্তি মাছে, লাল লাল মাছ।
একটা তো মাছ থাকা
একটা এই তো শিখা, এরকমই মারতে হবে কিন্তু, যাতে একটাও মাছ না ওঠে।
আমি অটো মালিককে পড়ে দেবো।
হ্যাঁ
না না, তুই অনেক শক্তিশালী, নাও পড়তে পারিস।
এই পড়ে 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 দেবো গো। ওরে বাবা, আমি নিজে তো কুমড়ো। পর তুই পড়িস তোলা তো চলে যাবে। না লাগাই দাও নোটিস করে কি করবো।
গাইস এই যে হচ্ছে এক্সপার্ট জাল মারার,
ও তা
পড়লেই বাকি সাঁতার তো কাটতেই পারিস।
দড়ি হলে তো গুরুম করে পড়বা, নিচে পাও ভাঙবে, আমার বান্ধবীর মতো।
কি রোদ, ভীষণ রোদ।
ওদের সাথে মাছ ধর, ওরা মাছ ধরছে।
আমি যাব ওদের সাথে।
ওরা কি মাছ ধরছে?
ডাক দেবো?
হ্যাঁ হ্যাঁ
ওরা কি মাছ? হ্যাঁ
হ্যাঁ, যাবি যাবি।
আমি যাব।
এই
জাল বলো জলে ফেলবা।
এদিকে নিয়ে যা,
ভালো পারে, ভালো পারে, তুমি জাস্ট দেখো। তুই ভালো পারিস, আমি জানি।
কাটা তুলে দেবো, কাটাটা তুলে দেবো এখন।
এই পাশের দিকে চেপে ফেলবি, ওই দিকে ফেলতে যাচ্ছিস কি জন্য?
তা ফেলতে গেছে নাকি চলে গেছে।
তাহলে কিরম ফেল?
মাই গড, দেখো গাইজ আমরা কি না পারি, কি না পারি, সব পারি, সব। ধান ঝাড় থেকে শুরু করে না, ভালো করে ভালো করে ভালো করে
ওটা আমি বলবো না, ধরা ঠিক আছে, কিন্তু এত বড় তো পাই না, ছোট তো পারতাম আর কি।
পারবি, কনফিডেন্ট। হ্যাঁ বুকা,
গাছ ধরে, গাছ ধরে। হ্যাঁ
ওয়াও সাবাস। এইখান দিয়ে একটু ঢিসমিস হয়ে গেছে।
বল মাছ গাইস, বল মাছ উঠবে।
দাদা তো সুন্দর করে মানে কিচ্ছু পায় নাই। হ্যাঁ এবার দেখিস কত, এইবার তো পায় নাই।
এই দাদা এতক্ষণ ধরে পাইছে অনেকগুলো, এবার তো এমনি মারবে,
এইবার তো আমি দাঁতকে মারলাম না, দেখে মারলে হয়।
মাছ নেই
এইটাও না দেখে দেখো, এইটা উঠবেই উঠবে, একটা না একটা তো উঠবেই উঠবে,
যখন নড়ে তখন ফেলতে হয়, বুঝলি তো? কথা বাদে
কেন দা, তুমি যে ফেললে ওর উঠলো না।
ও নড়লে তাই হয়, না নড়লে হয় না।
আচ্ছা তুই মারবি বার। হ্যাঁ আমি পারবো না, থাক পারবি। এ ওই দিক চলে গেল, এ মাছ আসতো না,
মারতেই হবে। আসবে আসবে, যেই মাছটা উঠবে সেটা আমার।
আমি দিয়েছি আর উঠবে।
না চ্যাং না।
গাইস বাদবে
গাইজ উঠে গেছে বড়, ওই যে বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ওই যে ওই যে ওই যে বড়।
মাছ ও আমারই মাছ, কত সুন্দর।
ইয়া অনেকগুলো কি
হ্যাঁ বাচ্চা অনেক উঠেছে, এইগুলো হেভি টেস্ট।
আর ওই দিক অনেক দিয়ে ফেললে এগুলো খা যা।
না এদেরকে মুক্ত জীবন দিয়ে দাও আবার। সত্যি সত্যি খাবো আমি এগুলো, এগুলো নিই না,
নেও যায় আমার
এগুলো নেবো আমি, ফেলাস না।
দেখা মাছগুলো দেখাবি।
দেখো গাইস কত মাছ,
এতে মারবি? এ মায়া মাছের বাচ্চা সব মারবি, যাইতে মারবি।
এক গাদা মায়া মাছ, সেই টেস্ট।
বসে কাছে মার। দাঁড়াও তো তাড়াতাড়ি
সবাইকে জীবন দিচ্ছে, ওদের মাদের খাবে আর ওদেরকে ফেলে দিয়ে কিরকম। তাহলে মারো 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 তাড়াতাড়ি,
আরে তো মাছ আসুক,
ধুর না টাইম নাই আমার, মারো। যদি ভিডিওতে উঠতে তাড়াতাড়ি করে মারো, মাছ আসতে হবে না।
মাছ আসুক, মাছ দৌড়ে যাবো তো, দৌড়ে নিয়ে দেখি দাও।
গাইস এবার দেখা যাক উনি কি করে।
আমি ফেলতেই পারবো না।
তো তুমি পড়তে তো পারবা, তুমি পড়ে যাও, তারপর আবার আমি মারামারি, তুমি জালের সাথে উঠে এসো।
যাই অনেক রোদ।
আমাকে দেওয়া দরকার ছিল না। ওই আরেকটা আছে, নিয়ে আয়, নিয়ে আয়।
এখন
এখন নিশা মাথার থেকে ওইটা পড়ে যাবে জলের ভিতরে।
তোমার মাছ আবার নিয়ে যাচ্ছে।
বোকা, আমাকে ভিডিওতে নে একটু তাহলে।
দিবানি হো দিবানি, হেভি লাগতেছে ভিডিওতে, ভালো লাগতেছে ভিডিওতে।
মস্তানি হো গই। হ্যাঁ ওয়েদার ভালো তো, ওয়েদার ভালো বলে ভালো লাগে এমনি লাগে। গাইস দেখো দেখো দেখো, কাম অন, হ্যাঁ কাম অন কাম অন, এরকম একটু দুলিয়ে দুলিয়ে দেখো,
গাইস গাইস আমারটা ভিডিও করছিস? পারি পারি, মার মার, guys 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 guys, come on come on come on come on. বাড়িতে কাকিমারে দেখা দিবে তো, যে মেয়ে অনেক কিছু পারে।
মারো মারো মারো, সরবে সরবে, চলে ওই হাতটা ছাড়ে দে,
যাবে যাবে, এই মার তাড়াতাড়ি, কোনো কথা নাকি।
মারো। ওরে গাইস
রেডি স্টেডি গো।
দূর, মারো মারো, ধুর মেয়ে যাবে, মারো আগে
জোরে, ওর গায়ে 25 যাবে। স্যার স্যার
মোবাইল কোনে?
যাবে। ও মোবাইল নেই নেই
এই তোর মোবাইল কোনে?
মোবাইল কই?
আর মোবাইল ডিক্কিতে।
ইয়ে
আমি হাত
ছাড়িনি, জাল ধরে রাখছি।
ভালো কাজ করে তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
গুড গুড, ফার্স্ট হয়েছে, ফার্স্ট আমি ভালো পারতাম,
আমারই মাছ উঠবে দেখো না।
হ্যাঁ তোরই মাছ উঠবে, ইলিশ মাছ উঠবে তো, পদ্মার ইলিশ।
আগে বলতে পারতাম, আমি ওর মধ্যে নামে যেতাম, জালের সাথে চলে আসতো।
এ বাবা, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার,
কি ব্যাপার স্যাপার?
ভয়ঙ্কর।
এ আমরা ফটো তুলি একটা তিনজনে মিলে।
দেখে আমি একটা ফেলে ভালো করে মাছ তুই ফেলবি?
না না আমি এবার
ও
ওটা দেখে কনফিডেন্স বাড়ে গেছে আমার, ওরকম মারলেও হবে,
আচ্ছা ঠিক আছে, মানে ওর থেকে ভালো পারবোই, ওর থেকে ভালো পারবো।
ভালো পারি না না পারি ওরকমই মারবো। ওর মাথায়, ওর মাথায়।
ইয়ার এটা ধরে ধর
তুই ফেল এবার।
দেখি। ও ইয়ার গুড।
ও ইয়ার গো,
হ্যাঁ না না ধর, এটা ধর, তুই ফোন ধর এবার। ওদিকে না ওদিকে।
এইটুকু
হ্যাঁ দেবে না।
নাটক করে মার খাবি খেলা।
এ দইটা এত বড় কেন? এই বড় হবে না তো, অনেক দূর ফেলে বুঝিস না।
বলছি দে, দয়া করে জালের সঙ্গে যাস না।
না না
এ আমি জাল ফেলেই ছাড়বো আজকে।
এ গেলে ক্যামেরা তুমি
দাদা কি বলে জানিস? এ দাদা কি বলে জানিস? দাদা বলে কি যে মহেশ বলে কি যে আমরা দুজন তিনজন তোরটি ফেলতে মানে দিয়ে গায়ে শুরু শুরু।
এক এইটা জোর দিবি, এইটা পরে ছাড়বি।
বা হাতেরটা পরে ছাড়বি, বা হাতেরটা পরে ছাড়বি।
খুলে যদি পড়ে
না না পড়বে না, বা হাতেরটা পরে ছাড়বি আর আগে ছেড়ে দিবি।
আচ্ছা ঠিক আছে,
হবে
অনেক ওয়েট ছিল। গাইস দেখা যাক, দেখা গেল আমার,
বড় মাছ উঠবে একটা বড়।
দেখা গেল আমার।
ওই তো জড়াই গেছে দড়ি।
টানবো আমি, সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ করবো।
ও আচ্ছা, মেয়ে কথা টানবে।
টানার সময় তো বোঝা যাবে না।
আমি জাল ফেলা আজকে শিখে বাড়ি যাব। তোমার দেবে না এখন।
তোমার বাড়ি যাওয়ার এত ইচ্ছা?
না
আরে না না, কি বলো? এ চলে গেল ভিতরে, ভিতরে চলে গেল জাল।
দাঁড়াও দা, টানবো একটু
ওইদিকে তো জাল ফেলে গেছে, তুই পারবি না তখন তুই।
বললাম তো জাল ছেড়ে গেলে টাকা দিয়ে দেবো না জাল।
পারবো পারবো।
ওইখানে একটু মোটর দেখতে যাবো ওখানে আজকে। আবার মোটর মোটর করছিস?
গাইজ, একটা তো মাছ ওঠা দরকারই ছিল।
এই উঠেছিল রে, চলে গেছে।
নাথিং।
থাক থাক, দিবে দিবে।
চলো আমরা ফটো তুলি।
দাঁড়া তো, আসুক মাছ আসুক।
হ্যাঁ, মাথা থেকে
মাছ আসলে দরকার।
বলো।
তাই তোমাদের মাছ ধরা কমপ্লিট, অনেক মাছ ধরেছি তো এখন বাই, টাটা।
দেখতেই পারলে কত মাছ ধরেছি। তো বাই, একটু উপরে করে বাড়ি নিয়ে যাবো এত মাছ।
এতগুলো এতগুলো।
তোমার বলে।